ইরান এবং ইসরায়েলের মধ্যে অনেক বিষয়ে মিল আছে। সে মিলটা হচ্ছে, ইরান যেমন একটি ধর্মভিত্তিক রাষ্ট্র, শিয়া ধর্মভিত্তিক, ইসরায়েলও ঠিক একটি ধর্মভিত্তিক রাষ্ট্র, ইহুদি ধর্মভিত্তিক।
ইসরায়েল যে সুন্নিদেরকে টার্গেট করে করে বিভিন্নভাবে আক্রমণ সাম্প্রতিককালে করেছে, কোন সুন্নি দেশ কি সহায়তা করতে গেছে?
ইরান এবং ইসরায়েলের মধ্যে অনেক বিষয়ে মিল আছে। সে মিলটা হচ্ছে, ইরান যেমন একটি ধর্মভিত্তিক রাষ্ট্র, শিয়া ধর্মভিত্তিক, ইসরায়েলও ঠিক একটি ধর্মভিত্তিক রাষ্ট্র, ইহুদি ধর্মভিত্তিক। দ্বিতীয় যেটি মিল সেটি হচ্ছে, ইরানের যেমন মধ্যপ্রাচ্য কেন্দ্রিক উচ্চাশা এবং উচ্চাকাঙ্ক্ষা আছে রাজনৈতিক আধিপত্যের, ঠিক তেমনি ইসরায়েলেরও পুরো মধ্যপ্রাচ্যে দাদাগিরি করার তার লালিত স্বপ্ন আছে, সে গ্রেটার ইসরায়েল বানাতে চায়। তাহলে দুইজনের লক্ষ্য উদ্দেশ্য সেম, দুইজনই মধ্যপ্রাচ্যের সবচেয়ে শক্তিশালী প্রভাবশালী পাওয়ারে পরিণত হতে চায়, যেটাকে আপনারা পাওয়ার ডাইনামিক্স বলতে পারেন। এবং উভয়ই যে আসলে মধ্যপ্রাচ্যের পাওয়ারে নিজেদের সর্বোচ্চ স্থানে রাখতে চায়, এটির অনেকগুলো প্রমাণও আছে। যেমন ইরান অসংখ্য সুন্নি রাষ্ট্রে প্রক্সি যুদ্ধ পরিচালনা করেছে। এগুলো ধারণা প্রসূত কোনো কথা নয়, বাস্তব সত্য। যেমন সিরিয়ার বাশার আল আসাদকে টিকিয়ে রাখার জন্য কাসেম সোলাইমানি সহ অসংখ্য শিয়া যারা মিলিশিয়া গ্রুপ আছে তাদের ব্যাপক অবদান আছে এবং তাদের হাতে বর্তমান সিরিয়ার যারা অধিকাংশ মুসলমান, সুন্নি মুসলমান, তাদের রক্তে তাদের হাত রঞ্জিত। এইটা কোনো কাল্পনিক কথা নয়, এটা একটি সত্য ঐতিহাসিক বাস্তব সত্য ঘটনা। তো বাশার আল আসাদের পরাজয় ছিল মূলত ইরানের মধ্যপ্রাচ্যে তার যে শক্তিশালী হওয়ার যে উচ্চাভিলাষ, সে উচ্চাভিলাষের একটি পতন। ঠিক হিজবুল্লাহর মাধ্যমে প্রক্সি ওয়ার, হুথিদের
ইসরায়েল গত কয়েক বছরে চারদিকে যতগুলি দেশ আক্রমণ করেছে, হয়তো কোনো দেশ সুন্নি, ম্যাক্সিমাম সুন্নি দেশগুলি, যতগুলি দেশে আক্রমণ করেছে সবগুলি ম্যাক্সিমাম হলো সুন্নি, এবং আমরাও সুন্নি। আমাদের দেশে কিছু কিছু মানুষের মধ্যে সুন্নি আর শিয়ার এই যে মন্ত্রটা ঢোকানো আছে, তারা মনে করে যে একমাত্র ইরানই সুন্নি, আহ শিয়া এবং ইরানকে কোনো না কোনো ভাবে কেউ কেউ মনে করে ধ্বংস করলে তারা খুশি হবে। কিন্তু ইসরায়েল যে সুন্নিদেরকে টার্গেট করে করে বিভিন্নভাবে আক্রমণ সাম্প্রতিককালে করেছে, কোন সুন্নি দেশ কি সহায়তা করতে গেছে? এখনো পর্যন্ত একটা আহ বাধা হয়ে দাঁড়াচ্ছে বারবার ইসরায়েলের সামনে। এই ইসরায়েলকে যে কোনো দেশ যদি নিঃশেষ করতে আসে, সবার আমাদের সবার উচিত আকীদা নির্বিশেষে সেই দেশের পাশে দাঁড়ানো। এটা হোক সেটা শিয়া, হোক সেটা অন্য কোনো আকীদাযুক্ত দেশ।